রাস্তা নেই, রাস্তা কবে হবে? তৃণমূলের পঞ্চায়েত সদস্য বলছেন ভোটে লড়তে 7 লাখ টাকা খসেছে, সেই টাকা আগে উঠবে, তারপরে বাকি কাজ। আর এই ঘটনাকে কেন্দ্র করে মালদার গাজোলে জোর শোরগোল।
মেম্বার বলল যে আমি নিজের পকেট থেকে 7 লাখ টাকা খরচ করেছি, ওই টাকাটা তুলবো, তারপরে রাস্তার কাজ করব।
এটা রাস্তা? মালদার গাজলের দেউতলার সরানপাড়া, গাজল বালুরঘাট রোড থেকে গ্রামে ঢোকার এটাই মূল রাস্তা। গাড়ি চলাচল দূরের কথা, হাঁটা চলাও করা যায় না।
এই এলাকার যিনি তৃণমূলের মেম্বার, সেই তৃণমূলের মেম্বার বলেছে যে ভোটের সময় যখন তিনি দাঁড়িয়েছিলেন তখন তার পকেট থেকে 7 লক্ষ টাকা খরচা হয়েছে। সেই ক্ষেত্রে সেই টাকা যতক্ষণ না উঠবে ততক্ষণ এলাকায় রাস্তা হবে না।
মেম্বার তৃণমূল পার্টির মেম্বার ওই, আর আমরা সে তৃণমূল পার্টিতেই ভোট দিই। তৃণমূলের মেম্বার তাকে রাস্তার কথা বলতে যে আমাদের বলছে আমি যে ভোটে দাঁড়াইছিলাম, ভোটে পাস করার জন্য 7 লাখ টাকা খরচা করেছি, সেই টাকাটা আগে আমাদের উঠবে, তারপরে আমরা আমাদের পকেটে উঠবে, তারপরে আমরা কারো কাম করব বা তোমাদের কাম হবে।
এই যে 7 লাখ টাকার কথা বলছে, এগুলা তো বিরোধীদের চক্রান্ত। কি করে একটা টিএমসিকে বদনাম করা যাক, বারবার করে এইভাবে তো বদনাম করেই যাচ্ছে ওরা। এটা বিরোধীদের চক্রান্ত তো চালিয়ে বিরোধীরা শিখিয়ে দিয়েছে যে এইভাবে বলো।
দলের আভ্যন্তরীণ সত্যটাকে, বাস্তবটাকে তিনি মানুষের সামনে এনেছেন। এখানে ইমতিয়াজ বাবুকে ধন্যবাদ দেওয়া ছাড়া কোনো আলাদা কোনো বিষয় নেই। এবং তৃণমূলের তরফ থেকে যে হচ্ছে মানে বিরোধীদের চক্রান্তর কথা বলা হচ্ছে, বিরোধীদের চক্রান্ত করার কিছু বিষয় নেই।
টাকা ফেললেই সব পাবে, চাকরি হবে, রাস্তাও হবে, কাজের জন্য কাটমানি মাস্ট, এটাই যেন নিয়ম করে ফেলেছে তৃণমূল। তাই ভোটের টিকিট পেতেও টাকা দিতে হয়, আর সেই টাকা না উঠলে পঞ্চায়েত সদস্যই বা কাজ করবেন কেন? কিন্তু এভাবে আর কতদিন?
এবং এখানকার মানুষের দাবি, অবিলম্বে এই রাস্তা যদি না হয় তাহলে আগামী দিনে তারা সংঘবদ্ধ হয়ে বৃহত্তর আন্দোলনে যাবেন। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।